উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আজ মোনাকোর বিপক্ষে মাঠে নামবে বার্সেলোনা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত একটায়। একই সময় মাঠে নামবে আরেক স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ। তাদের প্রতিপক্ষ জার্মান ক্লাব আরবি লাইপজিগ। শাহরিয়ার বাবুর ম্যাচ প্রিভিউ।
অনেকদিন ধরে ইউরোপের সবচেয়ে মর্যাদার ক্লাব টুর্নামেন্টে শিরোপা নেই বার্সেলোনার। চার বছর পর গত মৌসুমে ইউসিএল এর কোয়ার্টার ফাইনাল খেলেছে কাতালান ক্লাবটি। তবে নয়া ওস্তাদ হান্সি ফ্লিকের অধীনে নতুনভাবে শুরু করতে প্রস্তুত ইয়ামাল লেভানদোভস্কিরা। ফ্লিকের দল লা লিগায় জয় পেয়েছে সবকটি ম্যাচে, ফলে নতুন স্বপ্ন দেখতেই পারেন বার্সা ফ্যানরা। লামিনে ইয়ামাল আছেন দারুণ ফর্মে। রোববার তার দুর্দান্ত পারফরম্যান্সেই জিরোনাকে লিগে উড়িয়ে দিয়েছিল বার্সেলোনা। তবে খেলাটা মোনাকোর মাঠে হওয়ায় সতর্ক থাকতে হবে স্প্যানিশ জায়ান্টদের। যদিও পরিসংখ্যানে এগিয়ে বার্সেলোনাই, চ্যাম্পিয়ন্স লিগে দুবারের দেখায় দুইবারে জিতেছে তারা। এদিকে চ্যাম্পিয়ন্স লিগের অন্য ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদ নামবে আরবি লাইপজিগের বিপক্ষে। ঘরের মাঠ থেকে পূর্ণ পয়েন্ট আদায় করে নেয় লক্ষ্য আতলাতিকোর। দুই দলই অবশ্য নিজেদের ঘরোয়া লিগের শুরুটা পেয়েছে দুর্দান্ত। দিয়েগো সিমিওনের শিষ্যদের ডিফেন্স ভাঙতেই কঠিন পরীক্ষা দিতে হবে লাইপজিগকে। হোমগ্রাউন্ডে আতলাতিকো মাদ্রিদকে হারাতে হলে লাইপজিগকে করতে হবে অবিশ্বাস্য কিছু। তবে এখন পর্যন্ত একবারের দেখায় আতলাতিকোকে হারানোর সেই সুখস্মৃতি নিয়েই মাঠে নামবে জার্মান দলটি। Shahriar Babu, GTV news.